আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর রান্না করতে বসলাম, দেখি আজকে কীরকম রান্না করতে পারি। প্রায় হয়তো দুই তিন মাস পরে হয়তো আমি রান্না করতে বসলাম, মানে রান্না করিনি এতদিন, অন্য লোকদের হাতে রান্না খেয়েছি। তো আজকে দেখব কেমন হয়। সাথে নিয়েছি আলু, আলু আগেই ভেজে নিয়েছি এবং মাংসও ভাজতেছি, কিছু মাংস বাকি।
রসুন আর পেঁয়াজ নিয়েছি, এগুলো পেঁয়াজ আজকে কুচি কুচি করে দিব না, আমি এগুলো ব্লেন্ড করে তারপরে ইউজ করব। পেঁয়াজগুলো এখানে নিয়ে নিব, একসাথে ব্লেন্ড করে তারপরে দিব। আজকে কোনো আস্ত পেঁয়াজ কুচি দিব না।
পেঁয়াজ আর রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি এবং আলু ভাজা তো আছে, আর সাথে মাংসও ভেজে নিচ্ছি। জাস্ট একটু ব্রাউন কালার করে নিচ্ছি মাংসগুলো, যাতে খেতে টেস্ট হয়। আর মাংস ভেজে নিলে অনেক টেস্ট হয়, ঠিক আছে? নিয়ে নিলাম গরম মশলা, এগুলো আমি আস্তই দিব।
এখন দিয়ে দিব গরম মশলা।
মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। যখন একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে নাকে, তখন আমি এর সাথে ওই যে বেটে রেখেছিলাম, মানে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ আর রসুন, ওইটা আমি দিয়ে দিব। তারপরে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে রেখেছি ওইটা, এখন সুন্দর করে কষিয়ে নিব। আমি এটার সাথে আবার একটু আদা বাটা দিব। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে যা যা মশলা লাগবে ওইগুলো অ্যাড করব।
এই হচ্ছে আদা বাটা, আদা বাটা দিয়ে দিব। এখানে আদা বাটা কিনতে পাওয়া যায়, সব দেশে হয়তো পাওয়া যায়। আমি সৌদিতে আসার পর এই বাটা দিয়ে দিয়ে দিলাম আদা বাটা।
এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর দিব জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সাথে দিব একটু গরম মশলার গুঁড়ো।
এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিব। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আবার একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব লবণ। এখন দিয়ে দেব পানি। পানি দিয়ে আবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিব আমি। দিয়ে দিলাম দুটা তেজপাতা। এখন এটাকে ভালো করে আবার কষাবো। এখন দিয়ে দিব টেস্টি সল্ট, লবণ একটু, আর সাথে দিব টমেটোর সস। টমেটোর সসটা দিলে আমার কাছে মাংস খুব খেতে মজা লাগে, খুব টেস্টি হয়। দিলাম টমেটোর সস। এখন সবগুলো সুন্দর করে ভালো করে কষিয়ে নিব।
কষানো হয়ে গেলে তারপর আমি আলু দিয়ে দিব। তারপর আলু দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
আলু দিয়ে দিব এখন, দিয়ে দিলাম। এখন আলু দিয়ে ময় মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। তারপরে আরও ভালো করে কষানোর জন্য সাথে আমি দিব পানি। পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে তারপর মাংস দিব। আমার আবার কিছু খারাপ অভ্যাস আছে, এখন জানি না কার কাছে এটা ভালো অভ্যাস লাগবে বা কার কাছে খারাপ। টোটাল কথা, আমার বাড়িঘর পরিষ্কার চাই। আমি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার খুব বিরক্ত লাগে এবং আমার প্রচুর পরিমাণে রাগ উঠে থাকে। তো আমি সবসময় বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর একটা জিনিস আমার খুব বিরক্তকর লাগে, আমি জানি না কোনো আপুর কী এরকম লাগে কি না। আমার টোটাল কথা, যখন আমি রান্না বান্না করবো বা আমার হাঁড়ি পাতিল আছে ওইগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার থাকা চাই, ঠিক আছে? পরিষ্কার বলতে আছে না, ধরলে একটা আঠালো আঠালো ভাব থাকে। এই আঠালো আঠালো ভাবটা তখন হয় যদি আপনি কন্টিনিউ প্রতিদিন আপনি যদি ভালোভাবে পরিষ্কার না করেন, ভালোভাবে যদি পাতিলাগুলো না ধোন তাহলে। আর এই আঠালো ভাবটা আমি মানে যখন পাই আমি খুব বিরক্ত ফিল করি।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এক নজরে দেখে নেন আমার পাখিগুলো। এগুলো হচ্ছে আমার পাখির বাচ্চা, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। এর আগে আমি দুইটা সেল দিয়ে দিয়েছি, একশো রিয়াল করে, দুইটা ছিল দুইশো রিয়াল। তো এখান থেকে দেখা যাক কি করা যায়, রাখবো না রাখবো না চিন্তা করতে হবে। আর এটা হচ্ছে আমার ছোট পাখি নিয়ে এসেছিলাম বাজরিগার, ওইটার বাচ্চা, তো ও একাই থাকে। আরও এগুলো পাখি ছিল, ওগুলো আমি সেল দিয়ে দিয়েছি, কারণ আমি আর এগুলো পালবো না, এই জন্য শুধু ওকেই রেখেছি, কারণ এটা ছিল প্রথম বেবি আমার পাখির। আর এই যে আমাদের দুইটা, এগুলো আনছে, এগুলো তো বাচ্চা কাচ্চা কিছুই দেয় না, কেন দেয় না যাই না। ওদের সবাইকে আমি পুঁইশাক খেতে দিয়েছি। আর মাশাআল্লাহ এই যে একটা, এটা হচ্ছে ছেলে পাখিটা, মেয়ে পাখিটা মাশাআল্লাহ ডিম দিয়েছে, ডিম দিয়েছে, না হলে ডিম দিবে জানি না, হয়তো আরো লেট হতে পারে, ঘরে বসে আছে আর ও খাচ্ছে। আর অনেক পাখি ছিল, পাখি পালতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, এই জন্য আমি ওগুলো সব সেল দিয়ে দিয়েছি, তো এগুলোই রেখেছি।
ফিরে আসলাম আবার রান্নায়। তো আমার আলু কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব। মাংস দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি ঝোল দিব। তো সাথেই থাকেন। আর এখন মাংস দিয়ে দিলাম। তো মাংস ভালো করে কষিয়ে নিব এবং তারপর পানি দিয়ে দিব। আর আলুটা কিন্তু আমি একদম পুরো সিদ্ধ করে ফেলিনি, ঠিক আছে, মানে পুরো হয়নি। যখন আমি আবার মাংসে পানি দিব তখন ওই পানির মাধ্যমে আমার আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। টোটাল কথা, মাংস যত কষাবেন ততই কিন্তু টেস্ট হবে, তখন যখন খাবেন খুবই ভালো লাগবে। কষানোর উপরেই কিন্তু মাংস রান্না ভালো হয়। এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এর ভেতর পানি। এই পানি নিলাম, এখন দিয়ে দিব। পানিটা অবশ্যই পরিমাপ করে দিবেন যতটুকু লাগবে।
সবগুলো হলো দুষ্ট, এত চিল্লাচিল্লি করে মানে বলার বাইরে।
কি চিল্লাচিল্লি করতেছে, মনে হচ্ছে সৌদি আরবের জাতীয় সঙ্গীত গাইতেছে। বাপরে বাপ, কান ফেটে যাচ্ছে। আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আমি এরকম একটু ঝোল ঝোলই রেখে দিব, কারণ আমার বাড়ির মানুষ ঝোল ঝোল খেতে একটু বেশি পছন্দ করে। আর যদি ভুনা করি তাহলে তাদের জন্য আবার এক্সট্রা করে ডালও পাকাতে হয়। তো ভাবলাম ডাল পাকানো দরকার নেই, ঝোল ঝোলই থাকুক। হয়ে গিয়েছে আমার আজকের রান্না, দেখেই বুঝতে পারতেছেন কেমন হয়েছে। আমি কিন্তু খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর আগেই বলে রাখি, আমি কিন্তু তেমন ভালো রান্না করতে পারি না, আর যতটুকু পারি আলহামদুলিল্লাহ।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।